জানেন কি, হাওড়া থেকে সল্টলেক সংযোগকারী যে ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হয়েছে গত শুক্রবার থেকে, সেটাই চালু হওয়ার কথা ছিল 2015 সালে, হয়নি। গোটা এক দশক দেরি হয়েছে শুধুমাত্র মমতার মামদোবাজির জন্য। মমতার তুগলকি কাণ্ড কারখানার জন্যই প্রকল্প রূপায়ণে দেরি হয়েছে। খরচ 4875 কোটি টাকা থেকে বেড়ে হয়েছে 11,000 কোটি টাকা। 2008 সালে ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ শুরুর পর দত্তাবাদে পৌঁছতেই সল্টলেকের সানগ্লাস নেতার নেতৃত্বে আন্দোলন শুরু করে মমতার পোষা দখলদাররা। স্রেফ রাজনৈতিক ফায়দা লোটার জন্য কাজ আটকে দেয় তৃণমূল। শেষ অবধি তৎকালীন সরকার দখলদারদের ফ্ল্যাট বানিয়ে দেওয়ার কথা বললে ফের কাজ শুরু হয়। তবে এখানেই শেষ নয়, সেন্ট্রাল স্টেশনের জন্য মোট 1 একর জমি অধিগ্রহণের সময়ও টালবাহানা শুরু করে মমতায় অনুপ্রাণিত দোকানদাররা। বউবাজার মোড়ে লালবাজার স্ট্রিটের দুই ধারের প্লাইউড এবং আসবাবের দোকানদাররা হাইকোর্টে গেলে আদালত রায় দেয় জনস্বার্থের পক্ষে, অধিগ্রহণের পক্ষে। এরপরই মমতার কাছে ছুটে যায় উত্তেজিত স্থানীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সরকার বায়না ধরে টানেল বানানোর মেশিন ঘুরিয়ে দিতে হবে, অর্থাৎ রুট বদলাতে হবে মেট্রো। অশিক্ষিত মমতার ততোধিক অশিক্ষিত দল জানতো না টানেল বানানো টিবিএম মেশিন মদন মিত্রের মোটরসাইকেল নয় যে ইচ্ছে মতন ঘুরিয়ে দেওয়া যাবে। ফলত যা হওয়ার তাই। প্রযুক্তিবিদদের বারণ সত্ত্বেও দুবার 90 ডিগ্রি বাঁক নেওয়ায় 2012 থেকে 2015 টানা 3 বছর বন্ধ থাকলো মেট্রোর কাজ। গায়ের জোরে মেট্রোর রুট বদলানোর জেরেই তাসের ঘরের মতন ভেঙে পড়েছিল সোনাপট্টির দুর্গাপিতুরি লেন সহ অন্যান্য এলাকার একের পর এক বাড়ি। ফের একবার কাজ বন্ধ, ফের একবার প্রকল্প বাস্তবায়নে দেরি। একবার ভেবে দেখুন, যে প্রকল্প শেষ হওয়ার কথা 2015 সালে, তা শেষ হচ্ছে 10 বছর বাদে। প্রকল্পের খরচ দ্বিগুণ হয়ে যাচ্ছে, আর সবটাই হচ্ছে আমার আপনার সাধারণ মানুষের করের টাকায়। আর এই ক বছরে সাধারণ মানুষের হয়রানি, ট্যাক্সি, ওলা উবেরের খরচ তো আছেই। সময় এসেছে এই সমস্ত প্রতারণা বঞ্চনার বদলা ইঞ্চিতে ইঞ্চিতে নেওয়ার। জনা পঞ্চাশেক পেটোয়া দোকানদারের স্বার্থে যারা রাজ্যবাসীর ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করতে পারে, তাদের ক্ষমতার চূড়া থেকে টেনে নামানোর।